আসসালামু আলাইকুম। আজকে আমি যে রেসিপিটা বানাবো সেটা দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। একটু মসুরের ডাল আর বুটের ডাল আমি ভিজিয়ে রাখছিলাম আগে, আবার ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করে নিয়ে সজনে পাতার সাথে এটা মিক্সড করে একটা ডিম দিয়ে বড়া করব। খুবই ভালো লাগবে আপনাদের। দেখেন, শুধু একটা ডিম কেন, আপনি যদি বেশি করতে চান একটু ডিমের পরিমাণটা বেড়ে দিতে হবে। আদা বাটা, রসুন বাটা, হলুদ বাটা সব কিছু দিয়ে ডিমটা ভেঙে দিয়ে একটু ভালো করে মিক্সড করে নিব। ভালো করে মিক্সড করে নেওয়ার পর ওই সজনে পাতাটার সঙ্গে দিয়ে দিব, একসঙ্গে মেখে দিব। দেখেন আমি করতেছি, আপনি রেসিপিটা খুব ভালো লাগবে। একদিন খাইলে বারবার খাইতে মন চাইবে। বাসায় করে খাই দেখবেন, খুব ভালো লাগবে। হ্যাঁ, হয়ে গেছে। এখানে এখন সজনে পাতা দিব, দিয়ে একটু নাড়াচাড়া করে নিব যাতে ডালের সঙ্গে যেন মিক্সড হয়ে যায়। ডালের সঙ্গে মিক্সড হয়ে গেলে বড়াটা সুন্দর লাগবে আর কি। এই যে এখন কড়াই তুলে দেব। একটু যা, আমি কিন্তু তেল দিই না বেশি। এটা যদি তেলে মানে বেশি করে তেল দিয়ে যদি ভাজা যায় খুবই স্বাদ লাগবে, কিন্তু আমি বেশি তেল খাই না, কারণ বাংলাদেশের মানুষ অর্ধেক মানুষই পেটের <laughs> ভুঁড়ি বেড়ে গেছে, এই জন্য আমি তেলটা একটু কম খাই। আপনারা চাইলে তেল দিয়ে খেতে পারেন বেশি করে মচমচা করে ভেজে। দেখেন, এটা অল্প করে জাল দিতে হবে যাতে ভিতর থেকে একটু ভাপিয়ে উঠে সিদ্ধর মতন হয়ে যায়। আপনারা চাইলে গরম ভাতের সাথেও খাইতে পারেন, আবার খালি মুখেও খাইতে পারেন। খুবই ভালো লাগে। আমার ছেলে মেয়ে তো দুটাই খুব পছন্দ করে, কিন্তু ছেলেটা একটু বিঘ্ন করায় যে মা তুমি তেল দিয়ে করছো, আমি বেশি তেল দিইনি বাবা তুমি খাও। কিন্তু তারপরেও আমার ছেলে একটু কম খায় ভাজা পোড়া জিনিস, আমার মেয়েটা পছন্দ করে। এই যে ভাজা হয়ে গেল। ভাজা হয়ে গেলে আমি আপনাদের ভাঙে দেখাচ্ছি। ভিতরে একটু সজনে পাতা পাতা থাকে, চাবালে খুব স্বাদ লাগে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে আপনারা একটু জানাবেন। ভালো থাকবেন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।